তোমরা এক হয়ে যাও আবার আগের মতো। তিশা আপু তুমি তো ভালো মেয়ে, তুমি চাইলে সব। আচ্ছা আমি এই লাইভেও বলতেছি যে আঁখি তোরে আমরা যাইতেও বলি নাই, বারবারই বলছিলাম যে আমরা একসাথে কক্সবাজার যাই, এই যে ঝগড়া ঝামেলা বাসায় যা চলতেছে, আমরা ঘুরতে গেলে সব ঠিক হয়ে যাবে। ঠিক আমরা রওনা দেওয়ার আগের মুহূর্তে তোর আম্মু তোরে নিয়ে চলে গেল, এখন তুই তোর মতো করে আয়াসটা নিয়ে চলে আয়, কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না। মানুষের এই যে কথা কাটাকাটি বা কাদা ছড়াছড়ি এগুলো কিচ্ছু না, সারা জীবন পড়ে আছে। দীপা কি করছে তুই নিজেই কিন্তু সেটা জানোস, তো সেম ভুলটা নিজে করিস না।
সেম কাজটা তুমিও করতেছো।
কারণ আমি কিন্তু কখনোই আহাদকে ছেড়ে যাবো না ইনশাল্লাহ। আমি বলবো এই সংসারে আমি আসছি, আমার যাতে এখান থেকে মৃত্যু হয়, আমার লাশ বের হয়, আমি না বের হই, ঠিক আছে? যখন আমি মরে যাব ওইখান থেকে যেন আমার আহাদের যাত্রাটা শেষ হয়। তো তুই চলে আয়। যদি ভালো সম্পর্ক নাই থাকতো, এই আমাদের পেজে যে প্রবলেমটা চলতেছে ওইখানে আখির আইডি, আখির এনআইডি, আখির ব্যাংক ডিটেলস সবকিছু সাবমিট দেওয়ার কথা, আখিকে জিজ্ঞেস করে ঠিক ওই মুহূর্তে চলে গেছে। তো এতটুকু বিশ্বাস না থাকলে লাখ লাখ টাকা ওর অ্যাকাউন্টে আসতো, সেটা আমরা কখনোই করতাম না। ও চলে যাওয়ার পরে এখন আমাদের হচ্ছে মুনতাহারটা বানাইতে হয়েছে, এখন আমরা মুনতাহার নামে সবকিছু সাবমিট দিব, মুনতাহার ব্যাংক ডিটেলস, মুনতাহার সবকিছু। কারণ আমার যেহেতু এনআইডি কার্ড নাই, এনআইডি কার্ড দিয়ে হচ্ছে টিন সার্টিফিকেট বানাইতে হয়, যেটা এনআইডি কার্ড ছাড়া হয় না। তো মুনতাহার আছে, আমার নাই, আমার ভাইরও নাই, মুনতাহার আছে, মুনতাহারটা এখন দিব। আর আঁখি যখন ছিল আঁখি জিজ্ঞেস করো, ওটা দেওয়ার কথা ছিল।
এখন আবার বলতে পারো এখানে মুনতাহার কারণে বলতে মানে অনেক মানুষ বলতে পারো যে হচ্ছে মুনতাহারটা কেন নিজের ভাইয়ের বউয়েরটা দিতেছে, অন্য কারোটা দিতে পারলো না।
আর কার্ডটা দিব।
আমার এক মিনিট আমি বলি, আমার দিকেই টানি আমি, ধরো আমার বোনেরটা আমি দিতে পারতাম তাই না, কিন্তু আমার বোন নিজেও ভিডিও বানায়, যে কারণে হচ্ছে তার ব্যাংক ডিটেলস তার সবকিছু ইয়েতে দেওয়া,
ও ভাবি, সরি, ছোট আপুর ব্যাংক স্টেটমেন্ট, টিন সার্টিফিকেট, এগুলো তো কত কাজে লাগছে। ছোট আপুর একটা প্রফেশন আছে।
অলরেডি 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 দেওয়া।
আপু পাবলিক এমন হয়েছে যে আপনাদের কথা ওনাকে আর ওনার কথা বলতেছে আপনাকে, নিজেরাই নিজেদের প্রবলেম সলভ করে নেন, এগুলো আর পাবলিশ করেন না। আমি লাইভে আড্ডা দিতে আসছিলাম, কেন কমেন্ট করতেছো ওকে নিয়ে? তাহলে ওর নামে লোন নিছোস? হ্যাঁ ওর নামে লোন নিছি, ছাগল জানো কোথাকার, গাড়ি আহাদের নামে, বাস আখির নামে লোন নিছি।
কার নামে লোন নিছে কে দেখো?
একজন কমেন্ট করছে সাজিয়া আলম, এদের কি কানের মধ্যে অন্য কিছু ঢুকানো থাকে এই জন্য কথা শুনে না?
আরে আল্লাহ কি কমু,
যারা লিখতেছেন আখি লাইভে ওদের নিয়ে কিছু বলে নাই, তাই ও অনেক ভালো। এমনিতে হতে পারে তিশা আপুদের কথার এঙ্গেস্টে ওর বলার মতো শক্তি কিছু নাই, তাই হয়তো বলতেছে না। পোস্টে যা লিখছে তা কি এনাফ না? না পোস্টে কিছুই না, লাইভে এসে দুই চারটা সত্য কথা বললেই সমস্যা, পোস্টে এসে সে শোয়াশুয়ির কথা বলে দিছে, এটা কোনো সমস্যা না। আপু আঁখি আপুর সাথে আহাদ ভাইয়ের ঝগড়া হয় কি কারণে? ওই একই কথা, আহাদ আখিরে ভালোবাসে না, আহাদ আখিরে সময় দেয় না, আহাদ আখিরে এটা দেয় না ওইটা দেয় না, এইগুলা নিয়ে।
ঝগড়া হয়েছে কি কারণে আমি বলি, আলিশারে নিয়ে 20 দিন হাসপাতালে থাকা অবস্থায় আমি কি কারণে বাসায় আসি নাই, বাসায় এসে নিয়ে কি কারণে রুমে থাকি নাই, এইসব নিয়ে ঝগড়া হয়েছে।
এই যে আমার যে এই যে ঝামেলা চলতেছে ব্ল্যাক ম্যাজিকের, আমি এই অসুস্থতার মধ্যেও কেন কাছে গেলাম না, এইগুলো নিয়ে ঝগড়া হয়েছে। যেহেতু পোস্টের ব্যাপারটা আমি জানতাম না, মাত্র জানলাম, তাই কথাগুলো আমিও বললাম আর কি। যাই হোক, সবাই ভালো মানুষ, খারাপ আমি, আমার কারণে আমি অতিরিক্ত ঝগড়া করি, এই কারণে ঝগড়া হয়েছে।
আচ্ছা এমডি রোমান খান, তুমি যে আচ্ছা এই কমেন্টটা বলছো যে ওরা ফ্যামিলিকে আমরা জোর করে দিছি, ও চায় নাই, তাহলে আগে তো দেওয়ার কথা ছিল আহাদের ফ্যামিলিকে, আহাদের আব্বুকে ফার্মেসি করে দেওয়ার কথা ছিল, যেটা উল্লেখ করছে, সেটা না করে আগে আখির বাবাকে 1 লাখ দেওয়ার হইলো কেন? তখন লিটারালি বাসার মধ্যে আঁখি নিজে পারলে অস্বীকার করুক এটা যেটা মিথ্যা, আঁখি পাগল হয়ে গেছে, আখিল জাস্ট পাগল হয়ে গেছে যে আমার সব গোল্ড বন্ধ করে দিয়ে দিব, আমার ফোন বিক্রি করে আমার বাবাকে এখন টাকা দিতেই হবে। তারপর 1 লাখ টাকা দিতে আমরা বাধ্য হয়েছি। এর পরের মাসে 2 লাখ একসাথে ওর আব্বুকে দেওয়ার কথা ছিল, এর পরের মাসে আমাদের প্রবলেম হয়েছে। ওই মাসে কথা ছিল যে আহাদের আব্বুকে ফার্মেসিটা আগে ঠিক করে দিব। সমস্যা আছে, সমাধানও আছে, কোনো ব্যাপার না আপু, মানুষ সমাধান করতে চাইলে সমাধান আছে। আমরা যেখানে আনতে যাইতে চাইছি সেখানে ওর বাবা বলছে আমরা গেলে ঝামেলা করবে, এখন তার মেয়েকে নিয়ে থাকুক সারা জীবন, সে সুখে রাখুক, সমস্যা কি?
সে রাখবে না, তার মেয়ে এখন তাকে সুখে রাখবে, ব্লগিং শিখে গেছে না।
রাখুক, সমস্যা কি, কোনো সমস্যা নেই।
দেখো না, আইডি মাইডি ভেরিফাইড করা শেষ, এখন ভিডিও বানাইতে পারে।
আঁখি ভিডিওতে এসে বলছে ওর এক্স হাজবেন্ড ওর খোঁজ খবর নেয় নাই, ওর বাপ ওরে নিয়ে আসার পর এখনো সেম, ওর মা নিয়ে গেছে, 2 দিন পরে এসে বলবে আহাদ ভাই আর তোমার জ্বালায় গেছে গা। আর ও ভিডিওতেই বলছে দরকার পড়লে আবার গার্মেন্টসে ঢুকবো, তাও আসবে না। ঢুকুক, সমস্যা কি, এখন আর গার্মেন্টসে ঢুকতে হবে না, ভিডিও করা শিখেছি, সবকিছু শিখেছি, সমস্যা নেই, এগুলো করেই খাইতে পারবে। তিশা আপু রিপ্লাই দাও, বলো। যাও ঘুমাও, এখনো ঘুমাও নাই? আমি তো সারা রাত আজকে 12টা পর্যন্ত ঘুমাইছি, দুপুর থেকে।
আল্লাহ, দুনিয়াটা ঠান্ডা হয়ে গেছে, করো, আমার গলাটা ভেঙে গেছে।
গরম লাগে আমার। তুমি যাও আখির বাসায় যেয়ে ধমক দিলে আঁখি চলে আসবে, কত সুন্দর ছিল তোমাদের। ও বাবা, আখির বাসায় যেয়ে ধমক দিলে তো ওরা আমারে পুলিশ দিয়ে অ্যারেস্ট করাবে, ধমক, বাবারে বাবা।
মুনতাহা এটা পোকা চা খাবি?
চা পিঠা।
এখন তো আমি হুট করে মনে হচ্ছে এখন রোজার দিন, কেন মনে হচ্ছে জানোস, ভোরবেলা থাকতেছে।
তুই কখন সে দুপুরে ঘুমাই এখন উঠলি? তুই কি খাইতেছস?
হ, পিঠা, কলা পিঠা ছিল অনেকগুলা বানাইয়া।
কি পিঠা দেখি, কে বানাইছে, কেমনে?
কেমনে ছিল, আনছে কেরা?
আমি অত জানি না, আমি অত মাত্র উঠলাম।
আল্লাহ, এটি জিনে আনছে।
না, আপু বানাইছে।
আমি তো খাই ফেলছি
না না, আপু বানাইছে বলছে।
আপা। ও
কলা আনলো কবে বাসায়? কলার পিঠা বানাইছে।
এটা কলা পিঠা না জানি কি পিঠা, অনেকগুলা বানাইয়া।
সময় না দিলে বাচ্চা অন্য বেড়ায় যাও, এটা আমরা মেনে নিলাম। না বাচ্চা ডাউনলোড করছে আপু।
অ্যাপসের নাম লাগলে কেউ জানায়ও। কি হলো, এটা কি হলো?
দেখ ব্ল্যাক হয়ে গেল।
তিশা আপু তুমি কি দিয়ে গড়া বলো তো? একে তো সতীনদের নিয়ে এত কিছু সহ্য করছো, তার উপর এখনো বলতেছো আঁখি ফিরে আসলে
কি চা খাবা ভাইয়া?
দুধ চা।
মেনে নিবা, এত কিছুর পরও। হ্যাটস অফ তোমার স্যাক্রিফাইস গুলোকে আপু, অনেক সক্ষমতা তোমার মাশাআল্লাহ। যা সত্য তাই বলছি আপু। আপু আহাদ ভাই আর আঁখি আপুর ঝামেলাতে তোমাকে কেন টানতেছে আঁখি? সবসময় আমাকে টানে। আহাদ আর ও কথা বলতে আসলে ওদের ঝগড়া লাগতো, সাথে সাথে দরজা খুলে তিশা এদিকে আয়, তুই আমার আনছস, আমি থাকতে পারবো না এভাবে। ও সবসময় আমাকে মানসিক ভাবে, ও যে বললো না ওর মানসিক সুখ ছিল না, মানসিক সুখ আমার ছিল না ওদের দুজনের জন্য সেম। একবার ধরো শুধু যে আঁখি ডাকতো সেটা না, আহাদও ডাকতো, তুমি আনছো, তুমি আনছো, তুমি করো ভাই, আমি কি করবো?
আমি ডাকবো না,
আচ্ছা স্বামী স্ত্রীর পার্সোনাল ঝগড়া কোনোদিন আরেকজন ব্যক্তি মিট করতে পারে? আমার সিচুয়েশনটা বুঝতেছো, আমি নিজে আমার সতীনকে সাজাইয়া সুন্দর মতো রুমে পাঠাইতাম যে যা এইভাবে এইভাবে কথা বলবি, তাহলে আহাদ শুনবে, ওর এগুলো এগুলো পছন্দ, এগুলো এগুলো করবি। শাড়ি পরায় পাঠাইতাম। আঁখি বলুক তো এগুলো মিথ্যা কিনা, তাহলে তখন কি আমার কষ্ট লাগতো না যে আমি নিজেই পাঠাচ্ছি আর একটা মেয়েকে আমার স্বামীর কাছে, তারপর আমার মনকে আমি শক্ত করতাম যে আমি তো আনছি, সমস্যা কি, আর আমাদের সম্পর্কটা এইভাবে সুন্দর। বাট যখন ওরা ঝগড়া করতো এটাই আমি নিতে পারতাম না। আমি বারবার বলতাম দেখিস আমি একদিন তোকে ছেড়ে চলে যাবো এই অত্যাচারে, যে তোরা দুইজনের ঝগড়ায় আমারে কেন টানোস।
যাও গা, তাও আনতে না,
আপনার চুল অনেক সুন্দর, thank you. ও ওই প্র্যাঙ্ক ভিডিও নিয়েও কিছু কিছু মানুষ বলতেছে আখির চুল কাটার শখ অনেক আগে থেকে। যখনই ও বলছে আমার চুল কেটে শুরু করবো, তখন আঁখি বলছে তাহলে আমরা একটা প্র্যাঙ্ক ভিডিও করি, তিশা আমার চুলটা কেটে দিবে, সবাইকে আমরা বলবো। ওর পরবর্তী ভিডিওতে সেটা বলা আছে। আমি জীবনে কারো চুল কাটতে বলি না, মুনতাহারও কাটতে বলি না, আমি নিজেও কাটি না, আমার আশেপাশের মানুষও। এই যাওয়ার আগেও বলছে তিশা আমার চুল একটু করি, যে এখান থেকে সমান থাকবে, এখান থেকে যে সমান থাকবে, বারবার এটা জিজ্ঞেস করে আখিরে মিথ্যা কিনা, আমি বলছি না, বড় হইতেছে বড় করতে দে।
আমারও বলছে।
ভাইয়া অ্যাপসের নাম জানতে চাই।
কিসের?
এসি আরো গরম লাগে, বন্ধ করে দিতে পারে।
আরে মাইক্রোফোন আমার কাছে আছে, ভুলে গেছিলাম আমি। ছবি এডিটটা এত সুন্দর হয়েছে দেখে একটা শিক্ষা দিছি।
ও এলাকে তো আর টুকটুক শব্দ শুনতেছে, এদিক দাও মাইক্রোফোন।
টুকটুক শব্দ কিবোর্ডের না
ওই যে ইসে কিবোর্ডের বন্ধ করছো? তোমার ভয় দেয়।
আলিশার কাছে শিখছি আমি।
আলিশা আমার কাছে এসেছে
কত সুন্দর কথা কইতেছিলাম, মাঝখানে মাঝখানে পটর পটর করে মাইক্রোফোনটা নিয়ে গেল।
না দিলা।
এখন আমি কেমন কমু? আবার তো আমার কথা শুনবো না।
একসাথে রে রে রে। ওই দেখো ওই দেখো ওই দেখো
আপু তুমি নিজের কমেন্ট পড়তেছো কিন্তু আমারটা পড়তেছো না। এই যে পড়লাম, শোনো, ওইখানে সামনে যে কমেন্ট আছে এখানে সেম কমেন্ট আসে না।
তিশা, দেখো তোমার ভাইয়ের ওভারল্যাপ তোমার মাথার উপরেই।
এই দেখো এখানে লাইভ আটকেই আছে। আমি এখানে যেটা সামনে পাচ্ছি এটা পড়তেছি। মুনতাহাকে হাই দিতে বলো আপু, একটা পিচ্চি বউ তোতা পাখির মতো কথা বলে।
মুনতাহা
এদিকে আয় তোতা পাখি।
আসলে ওটা একটা তোতা পাখি ভাই, বিশ্বাস করো।
ও লাস্ট দিন যেদিন রাতে হচ্ছে আখির আম্মু আখিরে নিতে আসছে, এর 2 দিন আগে আঁখি ভাবে চলে যেতে চাইছে। আমি আর আহাদ ডক্টরের কাছে ছিলাম, মুনতাহাকে আটকাইতে গেছে, মুনতাহাকে বলছে একটা থাপ্পড় দিব আমার আটকাবি না। তারপরও মুনতাহা কান্না করছে এই কথাটা শোনার পর। আমি বলছি যে মুনতাহা দেখ আঁখি তো আমার জায়গায় তো দিদিয়ার মতো এটা বলতেই পারে। বলে হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি কষ্ট পেয়েছি এই জন্য কান্না করছি। ইরফানের ফোন আসার দিয়া ভেঙে ফেলছে। যাকে ভালোবাসা দিয়ে ধরে রাখতে পারে নাই তারে শাসন করা বোকামি। আর তিশু আপু মতো কেউ আহাদ ভাইকে ভালোবাসতে পারবে না, সে তার ভালোবাসার একটা মানুষের জন্য কত কিছু স্যাক্রিফাইস করছে। আর আখির থাক আপু বাদ দাও, আমি তো আমার জামাইকে কালো জাদু করে ভালোবাসি আমার।
ও তুমি করছো কালো জাদু? আমার সন্দেহ ছিল আগে থেকেই।
হ্যাঁ আমি করছি।
এরকম কালো জাদু আরো কয়েকবার কইরো যান।
আচ্ছা
চল বন্ধু চল, চল বন্ধু চল। বলো তো আমি এই গানটা গাচ্ছি কেন বলতে পারবা?
বলো কেন?
কারণ আমি যে ছবিটা এডিট করতেছি, হাঁটতেছি তো আমরা দুজন, তাই
এই মুনতাহা, মুনতাহা,
হাঁটা। কেউ একটু মুনতাহা ডাক দে তো।
এই মুনতাহা, কি পিঠা দিলে আর একটু দে, খাইতে ইচ্ছা করতেছে।
এ দেখছো, এটা জিনের দেওয়া পিঠা, এই কারণে খাইতে ইচ্ছা করতেছে তোমার।
আর একটু পিঠা দে।
গত 2 দিন 3 দিন ধরে কিছু খাইতে হবে।
বিয়ের পরে মুনতাহার মায়ের বাসায় যায় না কেন?
এই মুনতাহা শোন,
এই মুনতাহা এদিকে আয়, তুই তোর মায়ের বাসায় যাস না কেন? উত্তর দিয়ে যা। আয়।
এদিকে এদিকে, তরে তরে কি বউ কইছে জানোস? তরে কইছে না কুট্টু বউ, আমগো বাড়ির একটা কুট্টু বউ।
না কুট্টু বউ কইছে, ছোট্ট বউ।
নে মাইক্রোফোনটা নে, তোর জন্য কিছু কোশ্চেন আছে আপনাকে।
ই কর, তুই মায়ের বাসায় যাস না কে বল?
আরে ওই ঘুরে না, কত সুন্দর আমি লাইট দিয়ে রাখছি, তখন দেখতে লাগবে, বুঝা যাবো কেমনে করে নিয়ে ব্যাকগ্রাউন্ড সাথে আমি।
কেন? আজকে দেখছি
আমি যাই না, কারণ আমার বাসা হইতেছে অনেক দূরে, চাইলেই যাওয়া সম্ভব
ভাই
ভাই কক্সবাজার যাওয়ার ফিল পাওয়া যাওয়ার বাড়িতে
না।
ধনবাড়ি,
যেতে গেলে।
ওর বাসার নাম
আল্লাহ
ধনবাড়ি।
সরি। তো জামাই কই?
ও ওয়াশরুম।
বারান্দায়।
যে যে বলতেছো তিশা আপু তুমি আনতে যাও তাহলে আসবে, আমি আনতে গেলে
আমি আরেকটা কথা বলবো।
আরেকটা কথা খারাপ, মুনতাহার জামাই মুনতাহার সতীনের সাথে।
আমি আরেকটা কথা বলবো। আমি এটা বলতে চাই নাই, তাও বলতেছি। একটা না দুইটা কমেন্ট করছিলাম যে এই আঁখি আপু বলে যে ভালোবাসে না ভালোবাসে না, তাহলে বাচ্চা এমনি এমনি হলো। এই কমেন্ট দেখে এক একজন বলতেছে আমি নাকি আঁখি আপুরে তাড়াইছি, আমি নাকি সহ্য করতে পারি না।
সবাই কয়জন তাড়াইছে আখিরে? পাশের বাসার ভাবি একটা কথা বলছে সে তাড়াইছে, আমার আম্মু তাড়াইছে, মুনতাহা তাড়াইছে, সবাই ওরে তাড়াই দিছে।
না পারলে আঁখি আপু বলুক আইসা যে আঁখি আপুর সাথে আমার মানে সম্পর্ক কেমন ছিল, ওইটা বলুক।
আপু ঝগড়া লাগছে আহাদ ভাইয়া আর আঁখি আপুর, তো আঁখি কেন তোমাকে টানতেছে, তোমাকে নিয়ে হিংসুটে কথা বলতেছে? আপু ওরা জিজ্ঞেস করো, আমার কেন বলতেছো?
এটার কারণ আমি জানি, এটার কারণ আমি জানি, সমস্যা নেই, তোমার কাছে আসছি আমি বলি এটার কারণটা হচ্ছে কি, লাস্ট কয়দিন যাবতই সে হচ্ছে গিয়ে তিশারে সহ্য করতে পারতেছিল না, কারণ তিশার জায়গায় বসতে যাচ্ছিল।
মাইক্রোফোন নিয়ে গেল বেয়াদব। সবাই ছোট পরিবারের সাথে থাকলে ছোটরা আপনাদের পাশে থাকবে। জাহাঙ্গীর আলম খান। আরে এই ভিডিওর মধ্যে কিছু মানুষের কমেন্ট সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, সাপোর্ট করুন। আল্লাহ। আসলে রে আপা বানাইছে, কলা কই পাইছে?
শিওর শিওর নাকি জিনে বানাইছে? জিগা
না, এটা আপু আপু নাকি মা নিয়ে আসছে নাকি আপু বানাইছে, যে কোনো একটা হইব বেশি সম্ভব।
মা নিয়ে আসছে মনে হয়।
জিগা মিরুরে জিগা।
না থাক এখন ঘুমায়। দেখ পালিশ উঠছে, উঠছে।
না।
আচ্ছা
এখন কেউ দোষ ধরলা না, আমি কিন্তু এই মাত্র আমার মায়ের কথা বলছি, মিরু যে বললাম আমার মায়ের কথা বলছি, কারণ আমি সারা জীবন আমার মারে মিরু বলে ডাকি, নাম ধরে ডাকি আম্মুরে।
মিরু, মিরু বলে ডাকে আমার শাশুড়ি অনেক সহজ সরল।
আর আম্মুরে আমি সারাদিন আম্মু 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 বলে চিৎকার করে ডাকতে উত্তর নেয় না, শুনে না, বুঝাই না যায় না ডাকতেছি। হ্যাঁ মিরু, জি বাবা। এখন তোমরা এটা কেউ দোষ ধরে নাও, মাকে কেউ নাম ধরে ডাকে, অভদ্র ছেলে,
আপু অনেক কম করতেছি, রিপ্লাই দিতেছো না। আপু আঁখি চাইতেছিল যে তোমার জায়গা নিবে,
এটাই তো বললাম।
জানি না আমি
উফ, ছবিটা যা লাগতেছে না, মনে হচ্ছে খেয়ে ফেলি ছবিটাকে। দেখো একটু দেখো,
কি। ওয়াও, এই ছবিটা সুন্দর, দেখো এটা রিয়েল রিয়েল লাগতেছে, ওইটা এটা অনেক সুন্দর হয়েছে।
রিয়েলিস্টিক। এটারই এখন আনরিয়েল বানাবো।
তুমি ফটোশপে,
হ্যাঁ, স্কাই রিপ্লেসমেন্ট।
আমি ফটোশপে এডিটিং শিখে গেছি। শিখি নাই?
যে টুলসটা আছে এখন এটার নাম কি বলো?
টুলস জানা লাগবে না, পারি তো, কাজ পারলে হয়েছে না বুঝা কি কি পিঠা খাও, কি জানি কলা দিয়ে বানাইছে,
ঘুরি। দেখো এখন ভালো লাগতেছে নাকি আর্টিফিশিয়াল লাগতেছে?
ভালো লাগতেছে।
নাকি আকাশটা পাল্টালাম?
রফিক সর্দার, আর আখির ভালোবাসা খুব আছে, এই জন্য রিল্যাক্সে লাইভে এসে আড্ডা দিতে পারে না। জামাই এত অসুস্থ, এর মধ্যে রিল্যাক্সে সে রিলস বানাইতে পারে, আড্ডা দিতে পারে, ওর খুব ভালোবাসা আছে। আর এই যে অর্ধেক বাংলা অর্ধেক ইংলিশ লেখো কেন? পুরোটা ইংলিশ শিখে আসো নাই? পুরোটা ইংলিশে লেখো না, পুরোটাই বাংলা লেখো।
না না না, শোধ হবে না।
রফিক সর্দার। এখন কয়েকজন বলবে তোদেরকে কি টাকা দিয়ে রাখছে, তিশার পক্ষে কথা বলিস। আমি তাদের বলবো প্লিজ আপনারাও বলেন, তাহলে ঘরে বসে ইনকাম করতে পারবেন। আল্লাহ,
তওবা তোমারে ইশারে।
আমার নিয়ে কেউ কমেন্ট করলে তাহলে আমি টাকা দিচ্ছি।
হাম তো
তোমাদের এত টাকা দিছি, তোমরা টাকাগুলো ফেরত দাও তাড়াতাড়ি।
চুপ থাকো তো, আমার ভালো লাগতেছে না, পিঠ ব্যথা হয়ে গেছে।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ।
আর কিছু হোক না হোক, আঁখি বড় লোক হওয়ার পরে ওর কাছে যাই না, আমি একটা গেমিং চেয়ার দাবি করব।
আখিকে কি আহাদ ভাইয়া তিশা আপু যাইতে বলছে যে তারা নিয়ে আসবে? সবাই বারে বারে একটা কথা বলে, ওনারা তো বলে নাই আখিরে মানবে না, আজব মানুষ। হ্যাঁ ও চলে গেছে, চলে আসুক, কোনো সমস্যা নেই, ও চলে আসুক, বা ও বলুক হ্যাঁ তোমরা নিতে আসো আমি যাবো,
বলুক কে যাবে না যাবে জানি না, বলুক, আমি তো যাবো না, সুন্দর মতো গাড়ি ভাড়া দিব এক্ষুনি।
গাড়ি পাঠিয়ে দিব।
হাইটটা হইতে না, বাসা হইতে না।
তাহলে আমরা মানে যাই এখন ওর ফ্যামিলির সাথে ঝামেলা করবো, ওর বাবা যেখানে ওপেন থ্রেট দিছে এখানে আসলে অপমান করা হবে, অপমানিত হইতে যাবো, আমাদের খায়া কাজ নাই।
বাবা ছিল কই?
আলিশাকে রাখে কিভাবে কক্সবাজার গেলেন? আমি তো আমার মেয়েকে ছাড়া থাকতেও পারবো না, এইটুকু একটা মেয়েকে রেখে চলে গেলেন। হ্যাঁ আমরা অনেক খারাপ যাইতে পারছি, কারণ আমার মেয়ে আমার মায়ের কাছেই বেশি ভালো থাকে। আপনার সমস্যা আছে কোনো?
ইরফান, ইরফান তুই এদিকে কেউ নাই, তুই যেতে পারস না, কইতে পারস না, কেউ নাই।